পাকোড়া তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে কি কখনো মূলার পাকোড়া খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মূলার পাকোড়া। এখানে আমি একটা মূলা নিয়ে নিয়েছি আর হচ্ছে দুই তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। মূলা আর পেঁয়াজটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা সরিয়ে নিয়েছি, এবার সুন্দর করে এই এরকম করে কেটে নেব। এই যে আস্তে আস্তে করে এরকম করে সবগুলো মূলা কুচি কুচি করে নিতে হবে, যতটা সম্ভব কুচি কুচি করতে হবে। এভাবে আমি সবগুলো মূলা কুচি কুচি করে নিচ্ছি। এই যে কুচি কুচি করা হয়ে গেছে। এবার কুচি করা মূলাগুলো সুন্দর করে ধুয়ে নেব, একদম যাতে কোনো বাজে ফ্লেভার না থাকে এরকম করে ধুয়ে নিতে হবে। আস্তে আস্তে করে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে কিন্তু পানিটা ঝরাইতে হবে, কারণ হচ্ছে এটার ভিতরে কোনোভাবে পানি থাকা চলবে না। এই যে এরকম করে একদম হাত দিয়ে চেপে চেপে পানিটা একদম ফেলে দিতে হবে। এই যে সবগুলো আমার পানি ফেলে দেওয়া হয়ে গেছে। এবার এখানে এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম একটা বোম্বাই মরিচ দেবো কিন্তু আজকের পাকোড়ার মধ্যে, কোনো রকম কাঁচামরিচ দেবো না। এই যে পুরো মরিচটাই কুচিয়েছি, কিন্তু এই মরিচটা পুরোটাই দেয় নাই, অনেক ঝাল তাই অল্প করে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুইটা, আর এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি দুই চামচ, বেসন দিচ্ছি দুই চামচ, ম্যাজিক মশলা দিয়েছি এক প্যাকেট, আর হচ্ছে আদা রসুন বাটা, আদা রসুন ধনিয়া জিরা বাটা হলো এক চামচ পরিমাণে। একটা ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এই যে একদম মাখা হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়েছি, প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে সবগুলো পাকোড়া দিয়ে দেব। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম আঁচ থাকবে, হাই হিটে ভাজলে কিন্তু পুড়ে যাবে। এই যে মাঝখান থেকে প্রথমে যেগুলো দিয়েছি ওগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এটা কিন্তু কোনোভাবে বাজে কোনো স্মেল আসে না, মূলা রান্না করলে যেভাবে একটা বাজে স্মেল আসে ওরকম না। এই যে আমি মাঝখান থেকে কিছু উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে হয়ে গেছে গোল্ডেন কালার। আপনারা চাইলে আরও একটু কালার গাঢ় করতে পারেন, আমার এরকম হালকা কালারই ভালো লাগে। এই যে একটা সাইড হয়ে গেছে, আবার বাকিগুলো উল্টে পাল্টে এরকম করে আমি ভেজে নিচ্ছি।
সবগুলোই ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব নামিয়ে নিচ্ছি। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, এই মূলা দিয়ে কোনো বাজে স্মেল আসে না। আর দেখেন বাইরেটা কতটা ক্রিসপি হয়েছে, ভেতরটা কতটা জুসি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।